কর্ণাটকের ইস্কন মন্দির, যা হুগলিতে অবস্থিত, যার মধ্যে বিরাজমান শ্রী শ্রী কৃষ্ণ বলরাম, নিত্যানন্দ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, লক্ষ্মী নরসিংহা এবং স্বামী প্রভুপদ। আর জিরাটের সবুজ সংঘের 60তম দুর্গাপুজোর theme হতে চলেছে কর্ণাটকের এই বিখ্যাত ইস্কন মন্দির। সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোডের ধারে তাই সবুজ সংঘের এই প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। প্রবেশ পথের করিডোর দিয়ে আমরা চললাম মেন মণ্ডপের দিকে। Curious and creative mind চ্যানেলের উৎসব সিরিজের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের আগের দুর্গাপুজোর প্রস্তুতির ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর তোমাদেরকে আরও ভালো রাখার জন্য আমরা আরও একটি দুর্গাপুজো প্রস্তুতির ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো জিরাটের সবুজ সংঘের 60তম দুর্গাপুজোর প্রস্তুতি কেমন চলছে। 2024 সালে জিরাটের সবুজ সংঘের চমক ছিল আরবের সুফই টাওয়ার। আর তাদের 60তম দুর্গাপুজো উপলক্ষে এবার চমক হলো কর্ণাটকের হুবলির বিখ্যাত ইস্কন মন্দির। কর্ণাটকের এই বিখ্যাত ইস্কন মন্দিরে বিরাজমান শ্রী শ্রী কৃষ্ণ বলরাম, নিত্যানন্দ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, লক্ষ্মী নরসিংহা এবং স্বামী প্রভুপদ। আর সেই হিসেবে জিরাটের এই প্যান্ডেলের ভেতরে শ্রী শ্রী কৃষ্ণ বলরাম, নিত্যানন্দ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, লক্ষ্মী নরসিংহা এবং স্বামী প্রভুপদার মূর্তি দিয়ে অবশ্যই সাজানো হবে। এখনও আমরা যা দেখছি প্যান্ডেলের বাইরে বাঁশ দিয়ে কাঠামোটা তৈরি হচ্ছে। দুই দিকে অনেকটা উঁচুতে বাঁশ দিয়ে বানানো হয়েছে, তার মাঝখানে ভেতরে যাওয়ার একটা করিডোর আছে। প্যান্ডেলটি উচ্চতায় 130-40 ফুট হতে পারে। প্যান্ডেলের মেন লবিতে যাওয়ার মুখে অনেক বাঁশ পড়ে আছে দেখলাম। প্যান্ডেলের ভেতরে দেখলাম অনেক বাটাম কেটে রাখা আছে, যেগুলো পরে এক এক করে ব্যবহার করা হবে। সামনের বেদিতে মা দুর্গা থাকবেন। তো তোমাদেরকে প্যান্ডেলের মেন লবির অংশটা 360 অ্যাঙ্গেলে দেখাচ্ছি আমরা।
মেন করিডোরের সঙ্গে সাইডের দুটো প্রবেশ পথ রয়েছে দেখলাম। জিরাটের আদি বারোয়ারির পরে জিরাটের সবুজ সংঘের দুর্গাপুজো হলো জিরাটের সব থেকে বড় দুর্গাপুজো। প্রত্যেক বছরই এখানে ভালো লাইটিং শো থাকে, আর এ বছরও তার কোনো ব্যতিক্রম হবে না আশা করি আমরা। পরের ভিডিওতে আমরা অবশ্যই সবুজ সংঘের প্যান্ডেল প্রস্তুতির আপডেট তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, এবার আমাদের ফেরার পালা। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং অবশ্যই তোমাদের জানাশোনাদের সঙ্গে শেয়ার করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে আমাদের অন্যান্য উৎসবের ভিডিও যেমন এইগুলো হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবে, যাতে করে তোমরা এই ধরনের নতুন নতুন উৎসবের ভিডিও আপলোড নোটিফিকেশান সহজে পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তাহলে পরের উৎসবের ভিডিওতে আবার।